মেহেদী হাসান মিরাজ ভাইকে একটু অনুরোধ করব, তার কণ্ঠে যেন ছোট্ট একটি সূরা তেলাওয়াত করে আমাদেরকে শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমরা এখন আছি বাংলাদেশ ক্রিকেট টিমের অত্যন্ত খুব ভদ্র, নম্র, বিনয়, আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরহেজগার এবং ইমানদার আমাদের ভাই মেহেদী হাসান মিরাজ ভাই। আমরা ওনার নিজস্ব ফ্ল্যাট বাসায় আসছি, এসে ওনার ইমামতিতে মাগরিবের সালাত আদায় করলাম। মাশাআল্লাহ, অসাধারণ কোরআন তেলাওয়াত। আল্লাহ তাআলার কালাম যে তার গোলামের মুখে এত সুন্দর, না জানি যার উপর এটা নাজিল করেছেন তার কণ্ঠ কত সুন্দর ছিল এ আল্লাহর কালাম। তা আমি ভাইয়ের কাছে একটু যাই। আপনি মেহেদী হাসান মিরাজ।
জি আলহামদুলিল্লাহ।
আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বা ক্রিকেট টিমে আসার আগে কখনো চিন্তা করছেন আল্লাহ তাআলা আপনাকে যে এখানে আনবেন?
না, কখনো এরকম চিন্তা করিনি যে আমি ক্রিকেট প্লেয়ার হব এবং আল্লাহ তাআলা আমাকে এই পর্যায়ে নিয়ে আসবে, এটা আমার কখনোই ধ্যানে ছিল না। এর জন্য আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং সত্যি কথা বলতে যে হ্যাঁ, অবশ্যই অনেক কষ্ট করেছি, বাট এটা যে এভাবে হবে কখনোই ভাবিনি।
আল্লাহ তাআলার ফয়সালা ছিল আপনাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আনবেন, ক্রিকেট টিমে আপনাকে জাতীয় টিমে খেলাবেন, এটাই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ফয়সালা চূড়ান্ত। এবং এটার জন্য আমি শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। কেননা মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তারপর হচ্ছে এই যে বাংলাদেশ ক্রিকেট টিমে আপনি আসার আগে নিজের দেশের বাড়ি খুলনা, খুলনাতে কোন কোন টিমে খেলছেন বা কী কী খেলছেন?
অ্যাকচুয়ালি আমি যখন স্টার্ট করি তখন খুলনা থেকেই শুরুটা হয়। আমার 2006 সাল থেকে আমার জার্নিটা স্টার্ট হয় এবং তখন আমার বয়স খুবই অল্প ছিল। আমি খুলনা থেকে স্টার্ট করি এবং সত্যি কথা বলতে যে আমি অনেক স্ট্রাগল করেই বড় হয়েছি এবং আমার খেলার যত জিনিসপত্র আছে ওইগুলো আমার সামর্থ্য ছিল না কেনার মতন। আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে আল্লাহর অশেষ অনুগ্রহে দয়ায় যখন আমি ভালো জায়গায় আস্তে আস্তে চান্স পেলাম, যখন আমি জেলা পর্যায়ে চান্স পেলাম, ডিভিশন পর্যায়ে পেলাম এবং ন্যাশনাল পর্যায়ে পেলাম, তারপর আস্তে আস্তে আমি বিভিন্ন জায়গা থেকে অল্প অল্প টাকা পেতাম, ওইগুলো দিয়ে আমি সরঞ্জাম কিনতাম। এভাবেই শুরু হয়েছে জার্নিটা। বাট আল্লাহর অশেষ অনুগ্রহে সত্যি কথা বলতে যে আমি যেখানেই খেলেছি কিনা খুব ভালোভাবেই খেলেছি এবং আল্লাহর অশেষ অনুগ্রহ ছিল। এবং আমি এটা বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষই যে কেউ বড় হোক না কেন, আল্লাহর রহমত ছাড়া কখনো কেউ বড় হতে পারে না প্রত্যেকটা ক্ষেত্রে। এটা শুধু নট ক্রিকেটের ক্ষেত্রে, এটা আমার কাছে মনে হয় প্রত্যেকটা সেক্টরেই যে আল্লাহর অনুগ্রহ দয়া না থাকলে মানুষ কখনোই উপরে যেতে পারে না। এটা আমি মন প্রাণ দিয়ে বিশ্বাস করি এবং এটা আমার ছোটবেলা থেকে এইভাবে আমি বড় হয়েছি। আলহামদুলিল্লাহ। অবশ্যই একটা জিনিস দেখেন যে আপনি যেটা বললেন যে আমি অনেক ম্যাচ জিতিয়েছি, অনেক ভালো খেলেছি, তারপর অনেক ভালো ভালো মোমেন্টাম আছে আমার জন্য এবং দেশের বাইরে। আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমি যখন দেশের বাইরে যাই, যখন আল্লাহর সৌন্দর্য দেখতে পাই, তখনই আমি শুকরিয়া আদায় করি। এবং সত্যি কথা বলতে যে প্রত্যেকটা দেশে যখন যাই আমি চেষ্টা করি ওইখানে ওই দেশটায় যেন একটা সেজদা দিয়ে আসতে পারি, কারণ আল্লাহর জমিন তো সারা দুনিয়া এবং যা আছে সবই আল্লাহর, আসমান ও জমিনে যা আছে সবই আল্লাহর। এবং আপনি দেখেন যে আয়াতুল কুরসির ভিতরে সব বর্ণনা দেওয়া আছে আল্লাহর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব গুণাবলী বর্ণনা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আল্লাহ গুণাবলী সম্পর্কে সব বর্ণনা দেওয়া আছে।
তার জাত সম্পর্কে।
এবং আমি ওইটাই চিন্তা করি যে যে জমিনই যাই না কেন আল্লাহর একটা সেজদা দিতে পারলে আমার কাছে খুব ভালো লাগে। শুধু আমি না, আমাদের ন্যাশনাল টিমের অনেক প্লেয়াররাই এটা আছে তাদের ভিতরে। বিশেষ করে আমরা চেষ্টা করি যে নামাজটা পড়ার জন্য এবং ইসলামিক যেসব বিধি আছে, বিধি নিয়ম কানুন, সেগুলো চেষ্টা করি মেনে চলার জন্য। হয়তো সব সময় হয় না, আমরা মানুষ, ভুল ত্রুটি আমাদের প্রত্যেকটা মানুষেরই হবে, বাট তারপরও চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ আমি ভালো হোক আর খারাপ হোক, সবসময় আমি একটা কথা বলি, ভালো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো এটা আমি সবসময় বিশ্বাস করি।
বাংলাদেশ টিমে আসছেন, খেলতেছেন বা খেলবেন আরও বা খেলে আসছেন, বাংলাদেশ টিমে আপনি একজন অলরাউন্ডার প্লেয়ার, আপনি অল ওভারঅল সাইড খেলেন, দেখেন আপনাকে সমগ্র পৃথিবীর মানুষ, ইভেন কি বাংলাদেশের মানুষ আপনার অনেক ভক্ত, আপনার ভক্তদের দিকে সবাই চান আপনি অলওয়েজ খেলতে থাকেন, খেলেন, এবং আপনাকে যে এত পছন্দ করে, এটা তার সম্পর্কে একটু বলেন।
না, আলহামদুলিল্লাহ, আপনি যেটা বললেন যে মানুষজন পছন্দ করে, আসলে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, এটা একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। আর আমার কাছে যে জিনিসটা মনে হয় যে অবশ্যই মানুষজন আমাদেরকে অনেক লাইক করে, চেষ্টা করে আমাদেরকে সাপোর্ট করার জন্য, কারণ আমরা যেহেতু ক্রিকেট খেলি, দেশের হয়ে ক্রিকেট খেলছি, সবাই বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, এর জন্য সবাই আমাদেরকে পছন্দ করে, যেহেতু আমরা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি। আর এটা অবশ্যই ভালো লাগার বিষয়, দর্শকরা আমাদেরকে সাপোর্ট করে, আমাদেরকে ভালোবাসে এবং আমাদের জন্য দোয়া করে। সো এটা অবশ্যই ভালো লাগার বিষয়, যখন মাঠে খেলি, যখন দুই হাত তুলে দোয়া করে যে আল্লাহ যেন ও ভালো করে, এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে এবং দর্শকরা আমাদেরকে পছন্দ করে। আর সত্যি কথা বলতে অবশ্যই যারা আছে, আমরা সচরাচর দেখে থাকি যে মাঠে যখন আমরা খেলি অনেক মানুষ যায় এবং টিভিতেও খেলা দেখে। সো যখন সাপোর্ট করে এই জিনিসটা অনেক ভালো লাগে নিজের কাছে।
তামিম ভাইয়া এবং নাফিস ইকবাল সাহেব আমাকে খুব রিসেন্টলি যে আপনার সঙ্গে খুব প্রশংসা করলেন, যেহেতু আমার টাউনের বাড়ি আর তাদের বাড়ি একসাথে, হ্যাঁ হ্যাঁ একদম মানে কাছাকাছি, তো খুব প্রশংসা করলেন। তো আপনি তাদেরকে কিভাবে দেখেন?
না, অ্যাজ এ বড় ভাই হিসেবে আমরা একসাথে ক্রিকেট খেলেছি এবং আমরা এখন স্টিল খেলছি, এবং নাফিস ইকবাল ভাই অবশ্যই সে আমাদের টিমের ম্যানেজার আছে এবং আমি তার সাথে ক্রিকেট খেলেছি একসাথে। এবং যেটা বললেন যে আপনাদের চিটাগংয়ে তামিম ভাই তার বাসী চিটাগং, এবং চিটাগংয়ে তো আমাদের ম্যাক্সিমাম টাইমই থাকা হয় খেলার জন্য এবং যাওয়া হয়। আর সত্যি কথা বলতে আমাদেরকে অনেক সাপোর্ট করে এবং তারা আমাদেরকে অনেক ভালোবাসে।
2024-এর রমাদান, এই যে চিটাগং গেলেন, রেডিসন ব্লুতে ছিলেন, প্লাস রোজা রেখে সারাটা দিন ক্লান্তি শেষ করে খেললেন, আবার রেডিসন ব্লুতে এসে ইফতার করলেন, করে আন্তর্জাতিক মানের হাফেজ আবু রাইহান, নাহিদ, হাফেজ তালহা তাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য দীর্ঘ 3 ঘন্টা যাবৎ দাঁড়ায় দাঁড়ায় 20টি রকাত সালাত আদায় করলেন, সালাতুত তারাবি। আপনার কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল। বিশেষ করে তখন আমাদের চিটাগং টেস্ট সিরিজ চলছিল শ্রীলঙ্কার সাথে রমাদানের ভিতরে, এবং যখন দেখলাম যে রায়হান ওখানে আছে এবং আরও কয়েকজন আছে, যখন আমাকে ইনভাইট করা হলো তখন আমি অবশ্যই রাজি হলাম যে না, অবশ্যই আমি তারাবির সালাতটা আদায় করব। এবং সত্যি কথা বলতে যখন আমি তারাবির সালাত আদায় করেছিলাম 3 ঘন্টা, এটা আমার কাছে মনেই হয়নি। আর আলহামদুলিল্লাহ তাদের কণ্ঠ এবং তাদের তেলাওয়াত এত সুন্দর, মানে আমি না, যে শুনবে সেই অবশ্যই ভালো লাগবে তাদের সবার। আর এটা আমি মনে করি এটা একটা প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করবে। আর কোরআন অবশ্যই মানুষকে মুগ্ধ করার মতনই একটা কিতাব, যেটা যত শুনবে তত ভালো লাগবে মানুষের হৃদয়ে, যদি শুনে, এর জন্য আমারও ভালো লেগেছিল। এবং সত্যি কথা বলতে যে যখন আমি প্রথম দিন তারাবি সালাত আদায় করলাম, সেকেন্ড দিনও আমার যেতে অনেক ইচ্ছা করছিল এবং সেকেন্ড দিনও গিয়েছিলাম, মানে আমাকে আটকে রাখতে পারিনি, এতই ভালো লেগেছিল সত্যি কথা বলতে। আর ওই মোমেন্টামটা আমার জন্য অনেক ভালোই ছিল ওই সময়টা।
এই যে আল্লাহর কালাম শুনলেন, শোনার জন্য প্রত্যেকটা দিন আপনি আমাদের চট্টগ্রাম কোর্টহিল মসজিদ, মসজিদ আল বাইতুল্লাতে বিশ্বজয়ী হাফেজকারী আবু রায়হান, বিশ্বজয়ী হাফেজকারী নাহিদ, বিশ্বজয়ী হাফেজকারী আবু তালহা, ওনাদের কন্ট্যাক্ট কোরআন শোনার জন্য প্রতিদিন ছুটে যেতেন, খেলতেন, রোজাও রাখতেন, আবার এসে 8টার আগে আগে ফ্রেশ হয়ে আমাদের সাথে আমরা নিয়ে যেতাম, শুনতেন। আপনার দেখা দেখিতে আপনার সাথে আরও যারা ছিলেন, বুলবুল ভাই, বাইজিদ ভাই, তারপর আরও যারা ছিলেন সবাই গিয়ে গিয়ে দৈনিক কোরআন শুনতেন 3 ঘন্টা দাঁড়ায় দাঁড়ায়। যে আল্লাহ কালামটা শুনছেন, আপনাকে কোনো এই কষ্টদায়ক মনে হয়েছে কিনা?
না, এরকম কোনো কষ্টই মনে হয়নি সত্যি কথা বলতে। আর সত্যি কথা বলতে যে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছিল, শুধু আমার না, যেটা আপনি বললেন যে আমাদের দুই কলিগ গিয়েছিল ওইখানে, তারাও আমার সাথে একদম পুরো নামাজ পড়েছিল এবং তাদেরও ভালো লেগেছিল এবং তারাও যেতে চেয়েছিল যে বারবার ওখানে তারাবি সালাত আদায় করার জন্য। আর সত্যি কথা বলতে যে রমজান মাসে ইবাদতের মাস, এবং সেই সময় যে কোরআনটা যেভাবে পড়া হতো, মানুষজন যেভাবে ইবাদতে মগ্ন থাকে, এটা সারা বছর এরকম হয় না, খুব কম হয়। বাট ওই মাসটাই রহমতি মাস এবং সবাই চেষ্টা করে ইবাদত করার জন্য। এবং সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লেগেছিল ওই মোমেন্টামটা, এবং আমার কাছে মনে হয় যে এরকম যদি এখনও পেতাম খুব ভালো লাগতো।
আলহামদুলিল্লাহ। আপনি যে চিটংয়ে যান, চিটংটা গেলে চিটংয়ে মানুষের এই মুভমেন্টটা আপনার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে, কারণ প্রত্যেকটা সময় আমাদের চিটংই থাকতে হয়। যখন আমরা বিভিন্ন সিরিজ থাকে আমাদের ম্যাক্সিমাম টাইম চিটংই খেলা হয়। সো আমার কাছে মনে আছে এখনও যে চিটংয়ে যখন যাই ম্যাক্সিমাম টাইমে বাইরে তো আসলে বেরোতে পারি না, আমাদের রেস্ট্রিকশন থাকে, হোটেলেই থাকা হয়। সো যখন হোটেলে থাকি আমরা ওখানে সালাত আদায় করার চেষ্টা করি, আমাদের প্লেয়াররা একটা জায়গা হোটেলে নিয়ে নেই এবং ওখানে আমরা নামাজ পড়ার চেষ্টা করি। আর বাইরে সেরকম যাওয়া হয় না, বাইরে হয়তো মাঠে যখন যাই সেরকম মাঠে গেলে খেলার জন্য প্র্যাকটিসের জন্য যাওয়া হয়, এর বাদে বেশি যাওয়া হয় না। বাট একটা ওভারঅল চিটাগং যেতে যেতে ভালোই লাগে, কারণ মনে হয় এখন নিজেদের শহর চিটাগং।
মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি লাস্ট একটি কথা বলি যে আমাদের চট্টগ্রাম বনফুল গ্রুপের পরিচালক মহোদয় আলহাজ এম শুক্কুর সাহেব, তিনি অত্যন্ত দানবীর, বিশাল মনের মানুষ এবং খুব ফ্রেশ মাইন্ডে কোরআনওয়ালা, আল্লাহওয়ালা এবং সকল আলেম, হাফেজ, প্লেয়ার, গরিব, দুঃখী সবার অন্তঃকরণ ওনার একটি জায়গা। উনি প্রত্যেকটি বার চায় চিটাগংয়ের মানুষকে, সারা বাংলার মানুষকে, সারা পৃথিবীর মানুষকে আল্লাহর কালামটা সহিভাবে যেন মানুষের দিলে, অন্তঃকরণে যেন পৌঁছাই দেন। এভাবে আমরা প্রতিটি বছর আন্তর্জাতিক মানের হাফেজদেরকে আমরা ইনভাইট করি, তাদেরকে দাওয়াত দিই, তারা আসেন খুব সুন্দরভাবে আস্তে ধীরে, মানে মানুষ যেন কোরআনটা বুঝে, একদম ওরত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সহিত তারা মানুষকে শোনায়, মানুষ খুবই মুগ্ধ। এবং এখানে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা হতে নিয়ে ডিসি, এসপি, এডিসি স্যাররা সবাই যান এবং বাংলাদেশের দূর দূরান্ত থেকে এই মুসল্লিরা এখানে নামাজ পড়তে মানে কি আসেন। আমরা একদম শেষ পর্যায়ে আমরা মিরাজ ভাইয়ের সাথে এতক্ষণ কথা বলেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। উনি অনেক ফ্রেশ মাইন্ডের মানুষ, কোনো বিরক্ত বলতে কোনো নাই। উনি বলছে কোরআনের জন্য আমার কাছে দরজা খোলা। এক নাম্বার টু হচ্ছে যে সবার কাছে আমি দোয়া চাই মিরাজ ভাই এবং মিরাজ ভাইয়ের আব্বু আম্মু, ওনার একমাত্র ছেলে মুদ্দাসসির, অনেক অনেক আশা ওনার, আল্লাহ তাআলা যেন কবুল করেন, তাকে হাফেজ এবং আলেম, মুফতি, মুহাদ্দিস যেন বানাই। বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেন এই মুদ্দাসসিরের কণ্ঠে বাণী যেন মানুষকে হেদায়েত হয়, যদি আল্লাহ তাআলা তাকে হেদায়েত করেন। এক নাম্বার টু হচ্ছে আমি সবাইকে বলবো যে একটু মিরাজ ভাইয়ের পুরো ফ্যামিলির জন্য, স্পেসিফিকলি আব্বু এবং আম্মুর জন্য দোয়া এবং মুদ্দাসসিরের জন্য সবাই দোয়া করবেন। আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।